সম্পূর্ণ কিন্তু আপনার একবারে রিপিট করা আপনার এটা।
রিপিট করা থাকে,
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ রিপিট করা আছে একবারে উপরে থেকে ভিতরে পর্যন্ত। আর হ্যান্ডেলটা সম্পূর্ণ হচ্ছে আপনার সলিড। হ্যাঁ, হ্যান্ডেলটা সম্পূর্ণ আপনার সলিড, এগুলো আপনার নষ্ট হওয়ার, বাঁকা তারা ভাঙা হওয়ার কোনো কিছু নেই।
সলিড হ্যান্ডেল।
আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে, অনেক সময় দেখা যায় ঘরের কাজের বুয়া দিয়েও হ্যাঁ কেউ ইউজ করতে চায় না। কেন করতে চায় না?
হুম,
দেখা যায় আপনার একটা জিনিস আপনি যেভাবে ইউজ করবেন সে কিন্তু সেভাবে এটাই ব্যবহার করবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনারা এই জিনিস নিশ্চিন্তে আপনিও ব্যবহার করতে পারবেন, ঘরের যে বুয়া আছে তাদেরকে দিয়ে দিবেন, তারাও বলবেন তোরা যেভাবে খুশি সেভাবে পরিষ্কার করো, হ্যাঁ কোনো সমস্যা নেই, যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে,
পরিষ্কার করতে পারবে, হ্যাঁ, কোনো সমস্যা। মানে এই যে আমাদের যে স্টিলের যে শোভা দিয়ে যে পরিষ্কার করে সেটা সেটা দিয়ে পরিষ্কার করতে পারবে এইটাই তো।
কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, স্টিলের ছোবাতে আপনি ব্যবহার করবেন, স্টিলের খুন্তি ব্যবহার করবেন, কাঠের খুন্তি যেমনি খুশি সেমনি। হ্যাঁ দেখেন,
বাহ, হুম,
আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এগুলো আপনার নষ্ট হওয়ার, ভাঙা ফাটার কোনো কিছু নেই, যেমনি খুশি।
হ্যাঁ, বাহ,
দেখছেন আমি কিভাবে এটা ঘষি, হ্যাঁ কেন আমার কথা হচ্ছে আমি কাস্টমারকে প্রোডাক্টটা ভালো দেবো ইনশাল্লাহ, এর প্রোডাক্টের উসিলে আমার কাছে আবার আসবেন।
হ্যাঁ,
আমি খারাপ জিনিসের ব্যবসা করি না।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হানিকম, অয়েল ফ্রি, তিনশো ষোলো গ্রেড ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন, একদম লং টাইম ব্যবহার করবেন।
এগুলো হচ্ছে হানিকমের যে, হ্যাঁ, হুম, হ্যাঁ,
যদি আপনার দুই চার বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হয়, আমি আপনাকে চেঞ্জ করতে দশ হাজার একটা ফ্রাই প্যান কিনতে গেলে একটা নন স্টিকের ফ্রাই প্যান কিনবেন, ওটা আপনার দুই চার বছর চলে যাবে, কিন্তু কোটেটা কিন্তু থাকবে না সীমিত সময়ের জন্য।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু আপনার একবার হাইজিনিক, হ্যাঁ এগুলো একবার হাইজিনিক, আপনার যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা আপনার সাইজ দেওয়া আছে, ইভেন কি এগুলো কিছুর মধ্যে কিন্তু আপনার দুই নম্বরও আছে, এগুলোর মধ্যে কিন্তু আপনার নর্মালও আছে, দুই নম্বরও আছে, যেগুলো কোনো গ্রেড লেখা থাকবে না, নিচে আপনার এরকম ইন্ডাকশন লেয়ার প্লেট দেওয়া থাকবে না, ঠিক আছে, হানিকমের আপনার হাইজিনিক কয়েলটা থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার একবারে ফ্রুট গেট কোয়ালিটি, আপনার যে হ্যাঁ ফ্রুট গেট, এবার আপনার যেভাবে খুশি সেটা সেভাবে ইউজ করতে পারবেন।
ফ্রুট গ্রেড কোয়ালিটি। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা রাঁধুনি, যারা ঘর সামলায়, যারা গৃহিণী, তাদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস বিভিন্ন ধরনের যে ফ্রাই প্যান এবং কড়াই, এগুলো কিন্তু নিত্যদিন কিন্তু প্রয়োজন হয়। সেই প্রয়োজনীয় জিনিসগুলো আজকে কোনটার কেমন দাম সেগুলো আপনারা জানাবো। আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে, কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো কি আইটেম এগুলো দেখতেছি এগুলো?
এগুলো হলো আপনার জাপানিজ হানিকমের কিছু কড়াই, ফ্রাই প্যান, হ্যাঁ তাওয়া আছে।
হুম হুম,
তো যারা আপনার তেল কম খায়, হার্টের সমস্যা, যাদের হার্টের রুগী, তারা কিন্তু আপনারা তেল জাতীয় জিনিস খেতে পারে না, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা আমরা অল্প তেলের মধ্যে আপনারা অনেক ধরনের খাবার রান্নাবান্না করতে পারবেন, সম্পূর্ণ অয়েল ফ্রি।
অল্প তেলে অনেক রান্না হবে।
হ্যাঁ, আর এগুলো সবথেকে বড় কথা হচ্ছে আপনার তিনশো ষোলো গ্রেডের প্রোডাক্ট এগুলো।
এই তিনশো ষোলো গ্রেডের প্রোডাক্ট,
হ্যাঁ, এটা তিনশো ষোলো গ্রেডের প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা নিচে আপনার খোদাই করে লেখা আছে। আগে ছিল আপনার তিনশো চার গ্রেড, এখন হচ্ছে আপনার তিনশো ষোলো গ্রেড। হ্যাঁ, এটা গ্যাসের চুলা, লার্কের চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রার চুলা, পৃথিবীর যে কোনো চুলা রান্নাবান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে না।
তিনশো ষোলো, বাহ,
এটার মধ্যে আপনার চাইলে পাটি শাপলা পিঠা বানাতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন, ডিম পোচ করতে পারবেন, ভাজতে পারবেন, একটা তয় তরকারি রান্নাবান্না করতে পারবেন, যে কোনো খাবার রান্না করবেন, একবার সীমিত তেল লাগবে, কোনো তেল লাগবে না। হ্যাঁ হ্যাঁ, অল্প তেলে মচমচে ভাজা।
সীমিত তেল, মানে অল্প তেলে মানে মচমচে ভাষা ভাজা।
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার জাপানিজ একটা ব্র্যান্ড হানিকম।
হ্যাঁ
আর জাপানিজরা কিন্তু আপনারা ওরা সবসময় স্টিম জাতীয় খাবারটা বেশি খায়, হ্যাঁ তেল কম খায়, স্টিম জাতীয় খাবারটা বেশি খায়।
হ্যাঁ
তাই সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা ওই প্রোডাক্টটা নিয়ে আসছি। আর দেখেন এগুলো আপনার হাইজিনিক একটা প্রোডাক্ট, এই যে খুন্তি, এগুলো আপনি সারাক্ষণ ঘষা মাজা করবেন, রান্না বান্না করবেন, এগুলো ওঠার কোনো চান্স নেই।
হুম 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 মানে এই যে আগে নর্মালি আমাদের নন স্টিকি যে যেরকম যে নন স্টিকি যে যেইগুলো দিয়ে এইসব খুন্তিতে ইউজ করা যেত না।
আপনারা নর্মালি না না আপনি ননস্টিক ননস্টিক বলেন, মার্বেল কোটেক বলেন, গ্রেনেড বলেন, যে কোনো আপনি কোটেক বলেন, আপনার স্টিলের কোনো খুন্তি আপনারা ব্যবহার, স্টিলের খুন্তি বলেন, ছোয়া বলেন, কোনোটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবো না।
হ্যাঁ, এগুলো ইউজ করলে আপনার সাথে সাথে উঠে যাবে। আর এগুলো আপনার যেমনি খুশি এমনি, হ্যাঁ দেখেন
হ্যাঁ বাহ হুম
আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এগুলো আপনার নষ্ট হওয়ার, ভাঙা ফাটার কোনো কিছু নেই, যেমনি খুশি।
হ্যাঁ বাহ
দেখছেন আমি কিভাবে এটা ঘষি, হ্যাঁ কেন আমার কথা হচ্ছে আমি কাস্টমারকে প্রোডাক্টটা ভালো দেবো ইনশাল্লাহ, এর প্রোডাক্টের উসিলে আমার কাছে আবার আসবেন।
হ্যাঁ
আমি খারাপ জিনিসের ব্যবসা করি না।
বাহ চমৎকার।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হানিকম, অয়েল ফ্রি, তিনশো ষোলো গ্রেড ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন, একদম লং টাইম ব্যবহার করবেন।
এগুলো হচ্ছে হানিকমের যে, হ্যাঁ হুম হ্যাঁ
যদি আপনার দুই চার বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমি আপনাকে চেঞ্জ করে দেবো, বিশ বছর, ঠিক আছে?
বিশ বছর।
কেন আপনার নর্মাল এগুলো বাইরে একটা দশটার একটা ফ্রাই প্যান কিনতে গেলে একটা নন স্টিকের ফ্রাই প্যান কিনবেন, ওটা আপনার দুই চার বছর চলে যাবে, কিন্তু কোটেটা কিন্তু থাকবে না সীমিত সময়ের জন্য।
হ্যাঁ
আর এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু আপনার একবার হাইজিনিক, হ্যাঁ এগুলো একবার হাইজিনিক, আপনার যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা আপনার সাইজ দেওয়া আছে, ইভেন কি এগুলো কিছুর মধ্যে কিন্তু আপনার দুই নম্বরও আছে, এগুলোর মধ্যে কিন্তু আপনার নর্মালও আছে, দুই নম্বরও আছে, যেগুলো কোনো গ্রেড লেখা থাকবে না, নিচে আপনার এরকম ইন্ডাকশন লেয়ার প্লেট দেওয়া থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ
এই হানিকমের আপনার হাইজিনিক কয়েলটা থাকবে না।
হ্যাঁ
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার একবারে ফ্রুট গেট কোয়ালিটি, আপনার যে হ্যাঁ ফ্রুট গেট, এবার আপনার যেভাবে খুশি সেটা সেভাবে ইউজ করতে পারবেন।
ফ্রুট গেট কোয়ালিটি।
যেমন এটা আপনার তাওয়া আছে, এই আপনার তাওয়া আছে, যেহেতু সামনে এই যেহেতু আমাদের এখন শীত পড়ে গেছে, শীতের মধ্যে চাইলে কিন্তু আপনি এটার ভিতরে পাটি সাপলা একটা বড় পিঠা বানাতে পারবেন, একটা দোসা তৈরি করতে পারবেন।
বাহ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে আপনারা পরোটা, রুটি, মাছ টাছ থেকে শুরু করে চিকেন ভাজা, চাপ টাপ এভরিথিং সব কিছু করতে পারবেন, একবারে লাইফ গ্যারান্টি, আপনার নষ্ট হওয়ার কোনো কিছু নেই, ঠিক আছে?
সব কিছু, হ্যাঁ নষ্ট হওয়ার কিছু নাই।
নষ্ট হওয়ার কোনো কিছু নেই, আপনার যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
চমৎকার। তো আমরা এই যে প্রোডাক্টগুলোর দামগুলো জানার আগে এবার একটু আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে আমাদের দোকান।
হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করবেন না, প্রতারণায় পড়লে সেটা তাই আমরা না। অনেক জায়গা আছে আপনার দোকানদারকে অ্যাড্রেস জিজ্ঞেস করলে কিন্তু দোকানদার কিন্তু বলতে চায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনের নাম্বার আমাদের ইমো WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন।
হুম ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাবে। চমৎকার। এই যে এগুলো অনেকগুলো সাইজ দেখছি, এই ফ্রাই প্যানের সবচেয়ে ছোটটা দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ
এই যে ছোটটা, এটা কত সাইজ?
আচ্ছা, সব থেকে এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার।
এটা বিশ সেন্টিমিটারের,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার। আর একটা জিনিস আপনাকে বলে দিই, এই জিনিসগুলো সম্পূর্ণ কিন্তু আপনার একবারে রিপিট করা আপনার এটা।
রিপিট করা থাকবে,
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ রিপিট করা আছে একবারে উপরে থেকে ভিতরে পর্যন্ত। আর হ্যান্ডেলটা সম্পূর্ণ হচ্ছে আপনার সলিড। হ্যাঁ, হ্যান্ডেলটা সম্পূর্ণ আপনার সলিড, এগুলো আপনার নষ্ট হওয়ার, বাঁকা তারা ভাঙা হওয়ার কোনো কিছু নেই।
সলিড হ্যান্ডেল।
আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে, অনেক সময় দেখা যায় ঘরের কাজের বুয়া দিয়েও হ্যাঁ কেউ ইউজ করতে চায় না। কেন করতে চায় না?
হুম,
দেখা যায় আপনার একটা জিনিস আপনি যেভাবে ইউজ করবেন সে কিন্তু সেভাবে এটাই ব্যবহার করবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনারা এই জিনিস নিশ্চিন্তে আপনিও ব্যবহার করতে পারবেন, ঘরের যে বুয়া আছে তাদেরকে দিয়ে দিবেন, তারাও বলবেন তোরা যেভাবে খুশি সেভাবে পরিষ্কার করো, হ্যাঁ কোনো সমস্যা নেই, যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে,
পরিষ্কার করতে পারবে, হ্যাঁ, কোনো সমস্যা মানে এই যে আমাদের যে স্টিলের যে শোভা দিয়ে যে পরিষ্কার করে সেটা সেটা দিয়ে পরিষ্কার করতে পারবে এইটাই তো।
কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, স্টিলের ছোবা দিয়ে আপনি ব্যবহার করবেন, স্টিলের খুন্তি ব্যবহার করবেন, কাঠের খুন্তি যেমনি খুশি সেমনি। কিন্তু আমার কথা হচ্ছে একটা, এগুলো আসলে যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। যদি কাঠের খুন্তি ব্যবহার করেন তাহলে জিনিস আপনার আরও লংজিভিটি, আরও কোয়ালিটি, জিনিসটা আরও বেটার থাকবে, ঠিক আছে।
হুম হ্যাঁ, আর বেটার থাকবে। হ্যাঁ,
তো আমি প্রত্যেকটা প্রাইসে বলে দিব, যারা একবারে অরিজিনাল প্রোডাক্ট নিতে চান এই জিনিসটা এটা তাদের জন্য রাখবো।
হুম,
এটা আমার প্রাইস একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা একটা প্রোডাক্ট কিনবেন সারা জীবনের সঙ্গে থাকবে, একুশশো পঞ্চাশ টাকা রাখবো, বিশ সেন্টিমিটার।
বিশ সেন্টিমিটার।
হ্যাঁ, তারপরে চলে যাবো হচ্ছে আমরা বাইশ সেন্টিমিটার। এটা হচ্ছে আপনার বাইশ সেন্টিমিটার, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস দিব আমরা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ এই একটা থাকবে।
বাইশশো পঞ্চাশ,
এরপরে দিব হচ্ছে আমরা ছাব্বিশ সেন্টিমিটার। হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইস দিব হচ্ছে আমরা তেইশশো পঞ্চাশ।
ছাব্বিশ বা তেইশশো পঞ্চাশ,
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ। এরপর দিব হচ্ছে আমরা আপনার তিরিশ সেন্টিমিটার।
তিরিশ, অনেক বড় স্যার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার। এটা, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা আপনাদেরকে ছাব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আমরা একবারে অফার প্রাইস দিতে আসি। এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও থেকে যদি কিনতে যান, এই আপনার তিরিশ সেম ফ্রাই প্যান লাগবে সাড়ে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে
এরপর চলে যাবো হচ্ছে আমরা বত্রিশ সেন্টিমিটার। দেখেন, হ্যাঁ বত্রিশ সেন্টিমিটার, এগুলো রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে নর্মাল ইউজ করতে পারবেন, বড় মাছ টাছ দুই তিনটা একসাথে চাপ টাপ মুরগি রোস্টও করতে পারবেন, ঠিক আছে, ভাঙবে না।
বত্রিশ,
হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা তিন হাজার পঞ্চাশ, একদম বড় সাইজটা দেবো তিন হাজার পঞ্চাশ।
চমৎকার এটা, তিন হাজার পঞ্চাশ।
এরপর চলে বলছি আমরা তাওয়া। হ্যাঁ, তাওয়ায় যেটা আপনার তাওয়াটা খুবই চমৎকার, এটা বড় সড়ো রুটি ভাজতে পারবেন, একদম বড় সাইজ একটা তাওয়া আছে, খুব চমৎকার।
তাওয়াটা, বাহ, বড় সড়ো রুটি ভাজতে পারবে। হ্যাঁ হ্যাঁ, পাটিসাপটা পিঠা
হ্যাঁ, পাটি শাপলা পিঠে পুটে সবই করতে পারবেন। এটার প্রাইস দেবো আমরা তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ।
হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ। একবারে এগুলো হচ্ছে আপনার একবারে অরিজিনাল, ঠিক আছে।
হুম,
বাজারে কিন্তু এগুলোর ভিতরে অনেক রকমের কোয়ালিটি হয় আপনার। দুই নম্বর আরেকটা বলে দিই, এটার মধ্যে একটা সিলিকন হ্যান্ডেলও আছে।
সিলিকন
হ্যাঁ, নিচে আপনার উপরে স্টিলের উপর নিচে সিলিকনের কাভার থাকবে, ঠিক আছে।
কাবার থাকবে বা
হ্যাঁ, ওটা আপনার আরেকটা আছে, কিন্তু ওটা হচ্ছে আবার এটাই ভালো কেন, ওগুলো দেখা যায় আপনার রান্নাবান্না করতে করতে হিটে ওই সিলিকনটা গলে যায়, সিলিকনটা গলে যায়, তখন হাতে লেগে যায়, ঠিক আছে।
হুম, সিলিকনটা গলে।
এরপর চলে যাবো হচ্ছে আমরা মাল্টি প্যান।
হুম,
এটা হচ্ছে আপনার মাল্টি প্যান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার এটার সাইজটা আমি আপনাদেরকে মেপে বলে দিই। মাল্টিপ্যানের যে সাইজটা আছে, এটা হচ্ছে আপনার এক ফিট আর কি। হ্যাঁ, এক ফিট মানে আপনার
হুম, সাড়ে এগারো ইঞ্চি আছে আর কি।
সাড়ে এগারো ইঞ্চি আছে এটার মাপ, ঠিক আছে।
হুম,
তো এটা নিলে রাখবো তাদের, এটার প্রাইস রাখবো আমরা পঁচিশশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস দেবো আমরা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এরপরে দিব হচ্ছে আমরা ডিপ কড়াই।
ডিপ একটা কড়াই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিপ কড়াই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আপনার ডিপ করার সাইজের ভিতরে, এটার প্রাইস, এটার প্রাইসে দিব আমরা সেম আপনার পঁচিশশো পঞ্চাশ। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এরপরে আরেকটা দিব আমরা হচ্ছে আপনার ডিপ আরেকটা একটু বড় সাইজের ভিতরে।
হুম,
হ্যাঁ, এটা দিব হচ্ছে আমরা, এটা হচ্ছে আপনার এক ফিট।
এক পিঠে একটু বড় আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা এক ফিটের থেকে একটু বড় আছে। এটার প্রাইস দেবো হচ্ছে আমরা আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ,
এরপর হচ্ছে আর বড় সাইজ, যেটা আপনার মিনিমাম তিরিশ থেকে বত্রিশ সিএম এর সাইজ হবে এটা, ঠিক আছে।
বড় সাইজ। হ্যাঁ,
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ এটা প্রাইস
তিন হাজার পঞ্চাশ। চমৎকার, হানি কমের এবং তেল কম দিয়ে যারা রান্না করতে চান তাদের জন্য এটি চমৎকার একটা জিনিস।
হানিকমের। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার,
হুম,
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা আপনাদেরকে তিন হাজার পঞ্চাশ, বত্রিশ সাইজটা তিন হাজার পঞ্চাশ টাকাই দিব, ঠিক আছে।
তিন হাজার পঞ্চাশ।
যেহেতু আমরা এখন অফার প্রাইস দিতেছি, আমরা অফার প্রাইসের দাম দিব, কিন্তু পরবর্তী কিন্তু আপনারা এর প্রাইসে কিন্তু এগুলো পাবেন না, ঠিক আছে।
হুম, বাহ।
এটা আমরা দুই সপ্তাহের একটা অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইস আপনারা কিনতে পারবেন।
হুম
আর যারা আপনার রেস্টুরেন্টের জন্য বা বাসা বাড়ির জন্য আপনার চাইনিজ কড়াই চান, হ্যাঁ চাইনিজ কড়াই চান, এটা হচ্ছে আপনার আঠাইশ, এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, হ্যাঁ আঠাইশ সিএম যারা চান, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা এটা বারোশো পঞ্চাশ, চাইনিজ কড়াই।
হুম, হ্যাঁ, আঠাইশ সিএম। হ্যাঁ, বারোশো চাইনিজ।
হ্যাঁ, এগুলো আপনার নুডলস টুডলস থেকে শুরু করে ফ্রাইড রাইস থেকে শুরু করে এক হ্যান্ডেলের দেখবেন চাইনিজরা কিন্তু আপনার এগুলোর ভিতরে খুবই সুন্দর রান্নাবান্নাকে নাড়াচাড়া করে, ঠিক আছে।
হ্যাঁ,
আঠাইশ সিএম নিলে বারোশো পঞ্চাশ। এরপরে বত্রিশ সিএম আছে আপনার, বত্রিশ সিএম নেবেন, এটার প্রাইস দেবেন আমরা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
হুম, চোদ্দোশো পঞ্চাশ।
এরপর হচ্ছে আমরা চাইনিজ কড়াই, হ্যাঁ চাইনিজ কড়াই একটা আছে আপনার ছত্রিশ সিএম চাইনিজ কড়াই।
হুম হুম,
হ্যাঁ, এগুলো খুবই চমৎকার, এগুলো একদম লাইফ টাইম গ্যারান্টি, নষ্ট আর ভাঙা ফাটা করে কিছু নেই। এটার প্রাইস দেবো হচ্ছে আমরা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এরপরে দেবো হচ্ছে আমরা আরও দুইটা সাইজ আছে আপনার এখানে, এটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম, হ্যাঁ এটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা তেরোশো পঞ্চাশ।
হুম, চৌত্রিশ সিএম, তেরোশো
হ্যাঁ, আর এটা আপনার তিরিশ সিএম, হ্যাঁ তিরিশ সিএম, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
তিরিশ সিএম, বা বারোশো পঞ্চাশ।
এর টোটাল সেট
চমৎকার, অনেকগুলো পণ্য রয়েছে। এগুলো কি অ্যালুমিনিয়াম না স্টিল? এটা এগুলো স্টিল না?
সম্পূর্ণ স্টিল, স্টিল, হ্যাঁ সম্পূর্ণ স্টিলের এগুলো, চাইনিজ করে সম্পূর্ণ স্টিলের আপনার এগুলো, হ্যাঁ লাইফ টাইম একবারে।
স্টিলের এগুলো, এবং নানা ধরনের পণ্যগুলো রয়েছে। এবং এই যারা তেল একটু কম ইউজ করতে চান, তেল কম খরচে রান্না করতে চান, এই তারা কিন্তু এই পণ্যগুলো কিনতে পারেন। এবং এটি যেটি আমরা জানলাম যে এটি হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স এসএস এর যে বেস্ট প্রোডাক্ট আগে আমরা জানতাম থ্রি পয়েন্ট ফোর, তার চাইতে আরও অনেক উপরে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স।
হ্যাঁ
চমৎকার এই এসএস এর পণ্যগুলো, এই পণ্যগুলো কিন্তু অনায়াসে আপনারা পারচেস করতে পারেন। স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দিয়ে
বাজারের সব থেকে হাই গ্রেডের প্রোডাক্ট এখন আমাদের কাছে।
হাই গ্রেডের প্রোডাক্ট, এগুলো অনায়াসে কিনতে পারবেন। ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।